নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। সম্প্রতি বিদ্যালয়গুলিতে 3rd Summative পরীক্ষার দিন পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। আমরা সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে একবার একটু দেখে নেব। এই সেই বিজ্ঞপ্তি যেটা West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে জারি করা হয়েছে 22/11/2024-এ। দেওয়া হয়েছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এবং West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে parakh rashtriya sarvekshan 2024 সংক্রান্ত। এখানে কি বলা হয়েছে দেখে নিই। Dear sir oblique madam, this direction is being issued in compliance with the memo number 215 22/11/2024 issued by Paschimbanga Samagra Shiksha Mission regarding parakh rashtriya sarvekshan 2024 that is proposed to be held for class 6 and 9 in sampled schools on 4/12/2024। অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে এই 22/11/2024 তারিখে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেখানে বলা হয়েছিল parakh rashtriya sarvekshan 2024 বেশ কিছু স্যাম্পেলড স্কুলে অনুষ্ঠিত হতে চলেছে 4/12/2024 তারিখে। All concerned HOIs are requested through the concerned DI secondary to avoid arranging any examination on the aforesaid date, that is 4th December, for conducting summative evaluation, but may rescheduled it on 11th December 2024। অর্থাৎ 4 তারিখে যে সমস্ত মাধ্যমিক বিদ্যালয়গুলিতে 3rd Summative পরীক্ষা রয়েছে, বিশেষত ক্লাস 6 এবং ক্লাস 9-এর 4 তারিখের সামেটিভ পরীক্ষা পরিবর্তন করে 11ই ডিসেম্বর করার জন্য সমস্ত ডিআইদের অনুরোধ করা হচ্ছে। তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education, Ritabrata Chatterjee. সুতরাং বোঝা যাচ্ছে 4 তারিখে সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ের যে 3rd Summative পরীক্ষা রয়েছে সেই 3rd Summative পরীক্ষা পরিবর্তন করে 11 তারিখে সেই পরীক্ষা আয়োজন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।